নমস্কার, আমি dr nityananda pal, আমার Grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, বিগত দিনে যেসব ভিডিওগুলো আমরা আপলোড করেছি সেই ভিডিওগুলো নিশ্চয়ই আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং আজকের এই ভিডিওর মাধ্যমে যে তিনটে নার্ভের সেরা হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, হোমিও টনিক সম্বন্ধে আলোচনা করব, এই ভিডিওটাও আপনার মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, বর্তমান দিনে বেশিরভাগ মানুষ নার্ভের সমস্যাজনিত কারণে ভুগছেন। কারো বা স্মৃতিশক্তি ভীষণ প্রকৃতির লোপ, কিছু কথা মনে রাখতে পারছেন না, ছাত্রদের স্মৃতিশক্তি লোপ, পড়াশোনা মনে রাখতে পারছেন না, কারো বা হাত পা ঝিনঝিন করছে, কারো বা হাত পা অবশ হয়ে যাচ্ছে, কারো বা নিদ্রা ঠিকমতো হচ্ছে না, কারো বা হাত পা অবশ হয়ে প্যারালাইসিস প্রকৃতির হয়ে যাচ্ছে। অতএব বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে আমার বলে দেওয়া তিনটে হোমিও ঔষধ সহ যদি এই টনিকটা আপনারা সেবন করেন লক্ষণভিত্তিক নিয়ম মেনে, অবশ্যই করে কিন্তু দারুণভাবে আপনার নার্ভের সমস্যাটাকে আপনি সারিয়ে তুলতে পারবেন। অতএব বন্ধুরা, কোন কোন হোমিওপ্যাথি ঔষধ কীভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন হোমিও টনিক কোন কোম্পানির কতদিন ব্যবহার করবেন এবং কিভাবে সেবন করবেন সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওটাকে টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন, কারণ তাদেরও উপকারে লাগতে পারে। তাহলে চলুন আজকে যে মূল বিষয়বস্তু নার্ভের তিনটে হোমিও ঔষধ, সেটা কি কি এবং কীভাবে সেবন করবেন। তাহলে চলুন বন্ধুরা, এই নার্ভের হোমিও ঔষধ এবং টনিক সম্বন্ধে আলোচনা করার পূর্বে আমরা জেনে নেব নার্ভের সমস্যাগুলো আসে কেন। বন্ধুরা, নার্ভের সমস্যা কিন্তু বিভিন্ন কারণে আসে, বিশেষ করে ভিটামিন বি এবং ক্যালসিয়ামের অভাবে আমাদের হাত পা শূন্য হয়ে যায়, হাত পা ঝিনঝিন করতে থাকে, হাত পা অবশ হয়ে যায়, ক্রমে প্যারালাইসিসের দিকেও অগ্রসর হতে পারে। নার্ভের সমস্যাগুলো মূলত আসে আমাদের কর্মক্ষমতা অনুযায়ী অত্যাধিক পরিশ্রমজনিত কারণে, সঠিকভাবে যদি পুষ্টিকর আহার না পায় সেজনিত কারণে, এইসব অতিরিক্ত পরিশ্রম এবং পুষ্টিকর আহারের অভাবে, ভিটামিন বি এবং ক্যালসিয়ামের অভাবে আমাদের নার্ভের সমস্যাগুলো ভীষণ প্রকৃতির আকার ধারণ করে। এই নার্ভের সমস্যা যখন ভীষণ প্রকৃতির আকার ধারণ করে তখন কিন্তু প্যারালাইসিস, হাত পা অসাড় হয়ে যাওয়া, মাথা ঝিমঝিম করা, স্মৃতিশক্তির লোপ, এইসব লক্ষণগুলো কিন্তু ভীষণ প্রকৃতির আকার ধারণ করে। অতএব আজকের নার্ভের সমস্যাকে দূর করতে যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, প্রথম যে হোমিও ঔষধটা আপনার ব্যবহার করবেন সেটা হচ্ছে জেলসিমিয়াম। হ্যাঁ বন্ধুরা, এই জেলসিমিয়াম কী কাজ করে? যদি দেখেন যে আপনার হাত পা অসাড় ভাব, চলতে অনিচ্ছা, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা এবং সঙ্গে নার্ভের দুর্বলতাজনিত কারণে আপনি মাথার চাপ নিতে পারছেন না, ঘুম ঠিকমতো হচ্ছে না, নিদ্রা হচ্ছে না, মাথা যন্ত্রণা করছে, স্মৃতিশক্তির লোপ, তাহলে আর কোনো কথাটি নেই, আপনি সেখানে জেলসিমিয়াম ব্যবহার করবেন। জেলসিমিয়ামের ম্যাজিক লক্ষণ পা ভারী এবং সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, চলতে অনিচ্ছা, এরকম যদি লক্ষণ পেয়ে থাকেন তাহলে আর কোনো কথাটি নেই। তাহলে জেলসিমিয়াম আপনি আপনার শরীরে জোর করে ব্যবহার করুন। কেমন? যদি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করেন তাহলে দিনে দুবার করে ব্যবহার করবেন, এক থেকে দু ফোঁটা করে। আর যদি ওয়ান এম শক্তি ব্যবহার করেন তাহলে তিন দিন অন্তর দু ফোঁটা করে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, এই জেলসিমিয়াম আমাদের নার্ভকে সতেজ করতে, নার্ভের দুর্বলতা কমাতে ভীষণভাবে কাজ করে। অতএব যেরকম বললাম আপনারা সেইভাবে সেবন করবেন। এবারে দ্বিতীয় যে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব, নার্ভের হোমিও ঔষধ, সেটা হচ্ছে ক্যালিফস। এই ক্যালিফস কিন্তু আমাদের নার্ভ টনিক রূপে আমরা ব্যবহার করে থাকি। আমাদের হোমিওপ্যাথিতেও নার্ভ, আমাদের হোমিওপ্যাথিতেও ক্যালিফস পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সমস্ত ডাক্তারবাবু সহ আমরা ক্যালিফসকে বায়োকেমিক রূপে নার্ভের ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং ভীষণভাবে আমরা ফলাফল পেয়ে থাকি, কাজ পেয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, আপনার ক্যালিফস কোন ক্ষেত্রে ব্যবহার করবেন বা ক্যালিফসের কাজ কি? ক্যালিফস আমাদের স্মৃতিশক্তি ভীষণ প্রকৃতির বৃদ্ধি করে। স্মৃতি ক্যালিফস আমাদের স্মৃতিশক্তির দুর্বলতা কমিয়ে স্মৃতিসুধা হিসেবে বা স্মৃতিশক্তি টনিক হিসেবে কাজ করে। নার্ভের টনিক হিসেবে আমরা কিন্তু ক্যালিফসকে কোনোভাবেই কিন্তু অস্বীকার করতে পারি না, কারণ যত নার্ভের টনিক আছে বা নার্ভের হোমিও ঔষধ আছে, সবথেকে সেরা সবথেকে সেরা হোমিওপ্যাথি ঔষধ, সবথেকে সেরা নার্ভের হোমিও ঔষধ হিসেবে বিবেচিত হয়েছে ক্যালিফস। ক্যালিফস আমাদের নিদ্রাকে আনয়ন করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে থাকে এবং আমাদের যে হাত পা অসাড় হয়ে যাওয়া, দিন দিন ভাইটালিটি কমে যাওয়া, সেই ভাইটালিটিকে ফিরিয়ে আনতে পারে ক্যালিফস। ওই জন্য কথিত আছে যে যদি কোনো হোমিও ঔষধ, বায়োকেমিক ঔষধ আপনার নার্ভকে সতেজ না করতে পারে, বৃদ্ধ বয়সে সেই বৃদ্ধদের নার্ভকে আঠারো বছরের সমতুল্য সতেজ করতে পারে ক্যালিফস। ওই জন্য ক্যালিফসকে আপনারা কিন্তু নার্ভ টনিক হিসেবে দারুণভাবে ব্যবহার করবেন। আপনি যদি ক্যালিফস টুয়েলভ এক্স ব্যবহার করেন তাহলে দিনে দু তিনবার করে পাঁচটি করে ট্যাবলেট আহারের আগে উষ্ণ গরম জল সেবন করবেন। আর যদি টু হান্ড্রেড এক্স ব্যবহার করেন তাও দিনে দু তিনবার করে পাঁচটি করে ট্যাবলেট উষ্ণ গরম জল সহ বা এমনি চুষে খাবেন। এবারে যে নার্ভের শেষ এবং তৃতীয় হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কোষ্টিকাম। কোষ্টিকাম কী কাজ করে? যখন দেখবেন আমাদের হাত পা অসাড় হতে হতে প্যারালাইসিস প্রক্রিয়ার দিকে বা প্যারালাইসিসের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, হাতে কোনোরূপ বল পাচ্ছেন না, পা টেনে টেনে চলছেন, পা অসাড় ভাব, প্যারালাইসিসের মতো হয়ে গেছে, পায়ে জোর নেই, বল নেই, ক্ষমতা হারিয়ে ফেলছেন, সেখানে অবশ্যই করে আপনি ব্যবহার করবেন কোষ্টিকাম। আপনার হাত যদি অসাড় ভাব হয়ে থাকে, হাতে যদি কোনোরূপ কোনো জিনিস মুঠো করতে পারেন না, হাত থেকে খসে পড়ে যায়, তাহলে আর কোনো কথাটি নেই। আপনি সেখানে কোষ্টিকাম টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার করে আহারের আগে ব্যবহার করবেন, এক থেকে দু ফোঁটা করে মন্ত্রবোধ কাজ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই তিনখানা হোমিও ঔষধ লক্ষণ বিশেষেও ব্যবহার করতে পারেন। এছাড়াও এই তিনখানা হোমিও ঔষধ আপনার পর্যায়ক্রমে একসঙ্গেও ব্যবহার করতে পারেন। আপনি কোস্টিকাম ওয়ান এম ব্যবহার করুন তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে। প্রত্যহ ব্যবহার করুন জেলসিমাম টু হান্ড্রেড সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে, আর ক্যালিফস টুয়েলভ এক্স কিংবা টু হান্ড্রেড এক্স পাঁচটি করে ট্যাবলেট দুপুর রাত্রে আহারের আগে উষ্ণ গরম জল সহ বা এমনি চুষে খাবেন। হ্যাঁ বন্ধুরা, এই তিনটে ওষুধও আপনারা নার্ভের ক্ষেত্রে, নার্ভের সমস্যার ক্ষেত্রে একদম নিশ্চিন্তে পর্যায়ক্রমে ব্যবহার করতে পারেন, যেরকম বলে দিলাম। এবারে এই ওষুধটা কতদিন সেবন করবেন? আপনি পনেরো দিন যাবৎ সেবন করুন। পনেরো দিন সেবন করলে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে ক্রিয়া করছে কিনা। আর যদি ভালোরূপ ক্রিয়া করতে থাকে, ভালোরূপ আপনি কাজ পেয়ে থাকেন, তাহলে এই হোমিও ওষুধগুলোকে আপনি কন্টিনিউ এক মাস দু মাস যাবৎ সেবন করুন, আপনার রোগের প্রাবল্য অনুযায়ী বা প্রবণতা অনুযায়ী। এবার একটা দারুণ একটা নার্ভের টনিকের কথা বলছি, যেটা হচ্ছে হাসলাব কোম্পানি তৈরি করে থাকেন জিএইচ ফস। এই জিএইচ ফস নার্ভ টনিকটা দারুণভাবে কাজ করে, কারণ এর মধ্যে কম্পোজিশন হিসেবে বহু হোমিওপ্যাথি ঔষধ আছে যেগুলো হচ্ছে নার্ভ সতেজ করতে ব্যবহৃত হয়, যেমন acid phos, natrum phos, kali phos, calcarea phos, ferrum phos, strychninum phos, China officinalis, riboflavin, Avena sativa, Anacardium orientalis. এইসব হোমিও ঔষধগুলো কিন্তু সম্পূর্ণ নার্ভের উপরে কাজ করে এবং খুব দারুণ দারুণ হোমিও ঔষধ যা এর মধ্যে মেশানো রয়েছে, যেগুলো নার্ভের সতেজ করতে আমরা হোমিওপ্যাথি জগতে ভীষণভাবে ব্যবহার করে থাকি। তার মধ্যে রিবোফ্লেভিন দারুণ একটা কাজ করে, ভিটামিন বিকে সাপোর্ট করে থাকে, ভিটামিন বিকে বৃদ্ধি করে। স্ট্রাইকোনিনাম ফস রয়েছে, আমাদের যদি হাত পা কখনো অসাড় হয়ে যায়, বিশেষ করে পা যদি একদম অসাড় হয়ে যায়, দারুণভাবে কাজ করে স্ট্রাইকোনিনাম ফস। এখানে স্ট্রাইকোনিনাম ফস থ্রি এক্স রয়েছে। এই যে দুটি নতুন হোমিওপ্যাথি ঔষধ, আর কোনো টনিকের মধ্যে কিন্তু আপনারা এই দুটো হোমিওপ্যাথি ঔষধ পাবেন না, যা ভিটামিন বি এবং নার্ভকে সতেজ করতে অপরিহার্য এবং দারুণভাবে কার্যকরী। কিন্তু আপনারা এই টনিকটাকে সেবন করবেন কিভাবে? এই টনিকটা দশ এম এল করে প্রাপ্তবয়স্ক যারা আছে তারা দশ এম এল করে সেবন করবেন দিনে তিনবার আহারের আগে। আপনারা যদি এর উপকারিতা দারুণভাবে বুঝতে পারেন, তাহলে এই হোমিও টনিকটাকে আপনি তাহলে এই হোমিও টনিকটাকে আপনারা এক মাস দু মাস যাবৎ সেবন করুন, দারুণভাবে কাজ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের নার্ভের তিনটে হোমিও ঔষধ এবং একটা হোমিও টনিক সম্বন্ধে আমি আলোচনা করে নিলাম। আপনারা যারা ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখে বুঝতে পারলেন না, ভিডিওটাকে আবারও একবার দেখে ওষুধগুলোকে নির্বাচন করে নেবেন, নামগুলোকে খাতায় নোট করে নেবেন, আর যেভাবে সেবন করতে বললাম আপনারা সেইভাবে সেবন করবেন। হ্যাঁ বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করুন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তাহলে চলি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। নমস্কার।